সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ জি কে গউছকে মিথ্যা কটূক্তি করায় আজমিরীগঞ্জ উপজেলা ও পৌর বিএনপি প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল। মিজানুর রহমান মাসুদ, আজমিরীগঞ্জ থেকে। থানা বি এন পি যুগ্ম আহ্বায়ক ইসমাইল হোসেন সরস, যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন বাবুল, পৌর বিএনপি যুগ্ম আহ্বায়ক কুতুব উদ্দিন, পৌর বিএনপি যুগ্ম আহ্বায়ক ফজলু মিয়া, থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক গোলাম মোস্তফা মধু, বদলপুর ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক আব্দুল কাদির, থানা বিএনপির সদস্য মফিজুর রহমান, জাহিদ হাসান কবির, জমির হোসেন, আব্দুর রাজ্জাক, আসমল করিম, সুহাগ মিয়া, সবুর হোসেন, জেবিন আহমদ পলাশ, মুবাল্লিগ আব্দুর রহিম, আজিজুল মিয়া, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক নায়েম, পৌর ছাত্রদলের আহ্বায়ক লালন মিয়া, মুরাদ মিয়া, মাসুদ রানা, উসামা প্রমুখ।
প্রতিদিন আছে যে সুযোগ কাছে আসার, দ্বিধা
নতুন ক্লোজ আপ তোমাকে দেয় ছয় গুণ বেশি ফ্রেশনেস। এখন ট্রিপল ফ্রেশ ফর্মুলার সাথে মুখের কোনায় কোনায় পরিষ্কার করে, জীবাণু থেকে সুরক্ষা দেয়, দেয় সতেজ নিঃশ্বাস বারো ঘন্টা পর্যন্ত।
কাছে এসো, কাছে এসো।
ক্লোজ আপ, বারো ঘন্টা পর্যন্ত সতেজ নিঃশ্বাস।